সাত আইটেমে থাকবে ভাইয়া। আমি এখানে একটা দেখাচ্ছি, দেখেন একদম নাকড়া থাকবে, পায়জামা থাকবে, sherwani থাকবে, ওড়না থাকবে, মালা থাকবে, ব্রোচ থাকবে, পাগড়ি থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই হলো সাতটা আইটেমের।
পাগড়ি থাকবে।
একদম এই মালটা দেখেন কাজ করা, জ্যাকেট কাতানোর উপরে, সিকুয়েন্সের জ্যাকেট কাতানো, একদম সিকুয়েন্সের নিয়ে আসছি।
হুম
দেখেন মেরুন কালার, যারা ডিপ মেরুন চাচ্ছেন কাপড়টা দেখেন খুবই সুন্দর।
হুম
এই যে ভিতর থেকে দেখেন ভাইয়া একবারে কোয়ালিটি ফুল।
আচ্ছা, দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা আছে,
হ্যাঁ, অনেক আছে লেহেঙ্গা শাড়ির সাথে মিলে পরে মিষ্টি কালার একটা সেট আনছি, একদম ব্ল্যাক এর উপরে আনা হয়েছে, ঠিক আছে।
রাইট, ব্ল্যাক এর উপরে। আচ্ছা, হুম তো দর্শক আমরা কিন্তু চলে আসলাম আবার sherwani ঘরে।
অনেক সুন্দর সেটটা, এক্সক্লুসিভ ভাইয়া। রাইট,
এইখান থেকে আপনারা একেবারে রিজনেবল প্রাইসে ভালো মানের কিছু sherwani সেট কিন্তু আপনারা নিতে পারবেন। আর এইটা হচ্ছে sherwani ঘর, ঢাকা ঢাকা কলেজের ঠিক পাশে, টিচার্স ট্রেনিং কলেজের অপোজিটে, জাহান ম্যানশনের নিচতলায়।
প্যাকেজ
আর বিস্তারিত জানার সাথে রয়েছে মোর্শেদ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি গাইস, আপনারা আশা করি ভালো আছেন।
ইনশাআল্লাহ।
তো ভাইয়া আপনাদের জন্য আবারও নিয়ে আসছি একটা ধামাকা অফারের sherwani প্যাকেজ নিয়ে আসছি, সাত আইটেমের প্যাকেজ নিয়ে আসছি কিছু যারা কোরবানিতে বিয়ে করবেন তাদের জন্য।
আচ্ছা, সাত আইটেমের প্যাকেজ
জি, সাত আইটেমের প্যাকেজ, সাত আইটেমের থাকবে ভাইয়া।
কি কি থাকে সাত আইটেমে?
আমি এখানে একটা দেখাচ্ছি, দেখেন একদম নাকড়া থাকবে, পায়জামা থাকবে, sherwani থাকবে, ওড়না থাকবে, মালা থাকবে, ব্রোচ থাকবে, পাগড়ি থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই হলো সাতটা আইটেমের।
পাগড়ি থাকবে।
একদম এই মালটা দেখেন কাজ করা ফুল, এটা হলো ওয়ান পার্টের মাল, খুবই সুন্দর একটা কারণ হয়েছে অফ হোয়াইট কালার যারা পছন্দ করেন আমাদের মালগুলো ভাইয়া কোয়ালিটি ফুল, ফুল ফিউজিং করে একদম ফিনিশিং।
হুম, রাইট।
আপনি যখন পরবেন একদম ব্লেজার কাট sherwani মনে করবেন যে এগুলো একটা sherwani.
আচ্ছা, এগুলো তো বিভিন্ন সাইজ আছে ভাই,
বিভিন্ন সাইজ আছে ভাইয়া, আপনি ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, ছিচল্লিশ সাইজ পাবেন।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, আপনারা যে এভাবে সেটিং করে রেখেছেন, আমি কি চেঞ্জ করতে পারবো?
জি হ্যাঁ, আপনি চাইলে এক্সারসাইজ যে কোনোটা চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
অ্যাক্সেসরিজ যে কোনো চেঞ্জ করা যাবে। আচ্ছা, এই শেরওয়ানিগুলো তো টু পিস।
টু পিস, হ্যাঁ, হুম, আলাদা পার্ট।
আচ্ছা, সম্পূর্ণ আলাদা পার্ট।
এগুলো হচ্ছে ডবল পার্টের আর ওটা হচ্ছে ওয়ান পার্টের ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পার্টের।
হ্যাঁ, ম্যাক্সিমাম হলে আর ডবল পার্টের আছে।
আচ্ছা, আচ্ছা, এগুলো কি কাপড় ভাই?
এগুলো হচ্ছে ভাইয়া জ্যাকেট কাতানোর উপরে, সিকুয়েন্সের জ্যাকেট কাতানোর উপরে, জ্যাকেট কাতানোর একদম দেখেন ম্যাচিং করা, আপনি ভিতরে সবাই ম্যাচিং করা,
সিকোয়েন্সের জ্যাকেট কাতান। এই যে দেখেন, এই যে মাঝখানে যেটা আছে এটা কিন্তু একবারে ম্যাচিং করা।
ম্যাচিং করা।
আচ্ছা, বিভিন্ন কালার আছে, আমরা এক এক করে একটু প্রাইস গুলো জানি ভাই, কোনটার কি প্রাইস।
জি, এই যে ভাইয়া এখানে একদম ওয়ান পার্টের সাত আইটেমের প্যাকেজটা দেওয়া হয়েছে। দেখেন সাতটা আইটেম, এই যে গলায় সয় কাজ করা, দেখেন পিটানো কাজ, একদম সম্পূর্ণ কাটছবি কাজের।
আচ্ছা, পেটানো কাজ, রাইট।
মাত্র এই সেটটা পেয়ে যাবেন ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা আপনি পেয়ে যাবেন, একদম পানির দামে sherwani ভাইয়া,
সাত হাজার পাঁচশো। ও রে, দেখেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
একদম পাখিটা সবাই ম্যাচিং করা দেখেন ভাইয়া, ঠিক আছে, ম্যাচিং করা একদম ফুল সেট।
আচ্ছা, পাগড়ি সহ কিন্তু ম্যাচিং করা আছে। আচ্ছা, এরপরে দেখেন আরেকটা ডিজাইন আছে।
এখানে একটা দেখা যাচ্ছে ভাই, এটা হলো ডবল পার্টের, দেখেন এটাও কাজ করা খুবই সুন্দর, পাগড়ি সবাই ম্যাচিং করা আমাদের দেখবেন।
হুম, আচ্ছা, ডাবল পার্ট
হ্যাঁ, ফুল আপনি অল ওভার সেট, একেবারে সিকুয়েন্সের কাজ করে, এটাও সিকুয়েন্সের কাজ করা ভাইয়া, দেখেন নিখুঁত সিকুয়েন্স যেটাকে বলে, একেবারে কোয়ালিটি ফুল, একদম জ্যাকেট কাতানের।
ম্যাচিং করা আছে। হ্যাঁ, হুম, রাইট। এগুলো কিন্তু হাতে বাজবে না।
হ্যাঁ, হাতে বাজবে না কোনো, একদম পরবেন মনে করবেন যে আপনি একটা ব্লেজার পরে আসেন, খুবই সুন্দর লাগবে ভাইয়া, বর হিসাবে খুবই সুন্দর লাগবে, বরের আর কিছু লাগবে না।
আচ্ছা, ব্লেজার পরে আসছেন। হ্যাঁ,
সাতটা আইটেম এখানে দেওয়া আছে ভাইয়া।
এটার দাম কত দিচ্ছেন?
এটা হলো ভাইয়া মাত্র পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকা, এটা পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন ভাইয়া, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন আরেকটা আনকমন ডিজাইন।
এখানে ভাইয়া এই যে এটা আনকমন একটা একদম সিকোয়েন্সে নিয়ে আসছি দেখেন মেরুন কালার, যারা ডিপ মেরুন চাচ্ছেন কাপড়টা দেখেন খুবই সুন্দর।
হুম
এই যে ভিতর থেকে দেখানো ভাইয়া একবারে কোয়ালিটি ফুল।
আচ্ছা দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা আছে কিন্তু এখানে একেবারে ম্যাচিং।
হ্যাঁ, ভিতরটা সয় ম্যাচিং করা ভাইয়া। এগুলো আপনারা দোকানে না এসে দেখলে বুঝবেন না ভাইয়া, একদম যারা দোকানে এসে পয়রা নেবেন, ঠিক আছে।
হুম হুম
আর যারা ঢাকার বাইরে থাকেন তারা হোয়াটসঅ্যাপ ইমোতে নেবেন ভাইয়া, কুরিয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা এই যে পাগড়িটাও দেখেন একেবারে ম্যাচিং করা আছে।
একদম সম্পূর্ণ এই সেটটা ম্যাচিং করা আছে, এটা পরলে খুবই সুন্দর লাগবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
সামনে কোরবানি ঈদের আগে পরে যারা বিয়ে করবেন একদম কোয়ালিটিফুল কিছু আপডেট sherwani নিয়ে আসছে ভাইয়া।
এটা প্রাইস কত দিচ্ছেন? হুম আপডেট sherwani
এটাও পেয়ে যাবেন ভাইয়া আট হাজার পাঁচশো টাকা আপনি এই সেটটা পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো। আচ্ছা
জি, এখানে হচ্ছে ভাইয়া যারা অফ হোয়াইট চাচ্ছেন এটাও কাজ করা দেখেন, গলায় কাজ করা।
হ্যাঁ আচ্ছা গলায়
এবার এবারকার সেটগুলো ভাইয়া কাজ করা আনছি খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা
আপনার দোকানে আইসা দেখে নেবেন, খারাপ হলে নেবেন না ভাইয়া, ঠিক আছে, ওইরা নেবেন sherwani গুলা আনকমন একেবারে।
আচ্ছা রাইট রাইট। আচ্ছা ডিজাইনটা কিন্তু আনকমন।
এটাও ষাটটা আইটেম দেওয়া আছে ভাইয়া, এটাও মাত্র পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকায়।
হুম হ্যাঁ
কাজ করা sherwani মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
আট হাজার পাঁচশো টাকা।
আমাদের এগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল ভাই, একদম এগুলা কাচুবি কাজ, সেলাই করা, অনেক আছে ঘাম দিয়ে লাগে, আপনার দেখে নেবেন ভাইয়া, ঠিক আছে, সেলাই করা সম্পূর্ণ।
এরপরে দেখেন হুম হ্যাঁ আচ্ছা সেলাই করা এগুলো। আচ্ছা ওকে, এরপর দেখেন আনকমন আরেকটা ডিজাইন।
এখানে হলো ভাইয়া যারা মিষ্টি কালার চাচ্ছেন, অনেক আছে লেহেঙ্গা শাড়ির সাথে মিলে পরে মিষ্টি কালার একটা সেট আনছি, খুবই সুন্দর, অনেক সুন্দর দেখেন এই সেটটা আপনি।
হুম রাইট, ওয়াও চমৎকার। ভিতরেরটাও দেখেন কাজ করা কিন্তু।
হ্যাঁ, সম্পূর্ণ টু পার্টের sherwani এগুলো, অরিজিনাল sherwani ভাইয়া, টু পার্টের এগুলা।
আচ্ছা টু পার্টের। হুম আচ্ছা আচ্ছা ওকে
যারা অরিজিনাল sherwani চাইবেন অনেক আছে লাগানো থাকে ভাই, আমাদের এগুলো সম্পূর্ণ ভিতরটা আলাদা, এটা আলাদা, কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা।
হ্যাঁ আলাদা। হুম sherwani.
এটাই হলো অরিজিনাল sherwani, ঠিক আছে, সুলতান sherwani, এটার বৈশিষ্ট্য।
আচ্ছা এইটা সেভেন পিসের প্রাইস কত ভাই?
এটাও আপনি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
সুলতান sherwani আট হাজার পাঁচশো টাকা।
জি, আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভাই।
ওকে, এরপর ফুল ব্ল্যাক।
এখানে দেখা যায় যে ব্ল্যাক, খুবই সুন্দর একটা ব্ল্যাক, যারা ব্ল্যাক চাচ্ছেন পার্টি প্রোগ্রামে এমনি বিয়েতে সব জায়গায় পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
এটার একটা দেখাচ্ছি মেরুন কালার, ওটার কালার ভাইয়া একদম ব্ল্যাকের উপরে আনা হয়েছে, ঠিক আছে।
ব্ল্যাকের উপরে। আচ্ছা হুম রাইট
অনেক সুন্দর সেটটা, এক্সক্লুসিভ ভাইয়া। এই সেটটা আপনি পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, খুবই একটা সুন্দর।
আট হাজার পাঁচশো।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন ভাই, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা এরপর ফুল হোয়াইট
এখানে আবারও একটা দেখেন, এই যে এটা কাজ করা ভাইয়া, গলার কাজটা দেখেন অনেক সুন্দর কাজ করা, বোতামগুলো দেখেন কাজ করা, ভিতরটা সব ম্যাচিং করা ভাই।
গলার কাজ। হ্যাঁ হ্যাঁ
এটা হলো অফ হোয়াইটের মধ্যে যারা চাচ্ছেন তারা নিতে পারবেন, এটা খুবই একটা সুন্দর সেট।
হুম আচ্ছা রাইট
আপনি পায়জামা এগুলা নাগরা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
চেঞ্জ করে নেওয়া যাবে। আচ্ছা
এটাও ভাইয়া আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো। এরপরে দেখেন cream colour.
এখানে হচ্ছে ভাই একটা cream colour, Cream কালারের উপরে দেখেন খুবই একটা সুন্দর, এটাও আপনি টু পার্টের সুলতানি sherwani, এটাও আপনি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আট হাজার পাঁচশো।
এখানে হচ্ছে ভাই একটা সিকুয়েন্সের বেলভেট, যারা বেলভেট চাচ্ছেন এটাও আপনার ষাটটা আইটেমের প্যাকেজ দেওয়া আছে এখানে, এটাও পেয়ে যাবেন ভাইয়া একদম, এটাও কমিয়ে দিছি ভাইয়া, একদম আট হাজার পাঁচশো টাকা এটাও পেয়ে যাবেন, পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ভেলভেট। আচ্ছা হুম হুম হ্যাঁ এইটাও মাত্র আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আপনারা তো এখানে
আরো বিভিন্ন কালার আছে, চাইলে আপনারা দেখতে পারেন, ঠিক আছে ভাইয়া।
এগুলো তো আপনি সেভেন পিস সেট করে রেখেছেন, শুধু যদি আমি sherwani নেওয়া যাবে।
সেট করে রাখছি, কেউ যদি শুধু ছেঁড়া শাড়ি নেয় সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। আর যদি ভাইয়া কেউ পাইকারি নিতে চান আমাদের থেকে দোকানের জন্য, ব্যবসা করার জন্য, আমাদেরকে সরাসরি ফোন করে আলাপ করবেন, ঠিক আছে।
আচ্ছা পাইকারিও সেল করেন।
আমরা পাইকারি সেল করি ভাইয়া, সেল করে।
আচ্ছা
এখানে ভাইয়া যারা সিঙ্গেল চাচ্ছেন আমি কিছু সিঙ্গেল দেখিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ সিঙ্গেল।
এই যে এটা মনে করেন যদি কেউ সিঙ্গেল নেন একদম টু পার্টের sherwani ছয় হাজার দুইশো টাকা পেয়ে যাবেন, কোয়ালিটি ফুল।
হুম আচ্ছা ছয় হাজার দুইশো
এগুলো বাইরে আরো বেশি দাম ভাই, একদম পানির দামে দিয়ে দিছি, বুঝছেন ভাই রাশেদ ভাই, একবারে কোয়ালিটি ফুল এগুলা, ঠিক আছে, আলাদা আলাদা পার্ট, ঠিক আছে।
পানির দামে। রাইট, সম্পূর্ণ আলাদা পার্ট কিন্তু।
এখানে দেখেন একটা কাজ করা খুবই সুন্দর, এই যে দেখেন, এটা পেয়ে যাবেন সম্পূর্ণ যে কাজ করা টু পার্টের।
আচ্ছা ওয়াও, দেখেন কাজটা দেখেন। হ্যাঁ,
যারা সিঙ্গেল নেন স্ক্রিনশট দিবেন, এটা ছয় হাজার দুইশো টাকা পেয়ে যাবেন, দুইশো টাকা পেয়ে যাবেন।
হুম, ছয় হাজার দুইশো। আচ্ছা
হ্যাঁ, এখানে আছে ভাই একটা ওয়ান পার্ট, খুবই সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু সিকোয়েন্সের।
এটা আপনার একটু রিজনেবল প্রাইস আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হুম,
এটা চার হাজার পাঁচশো টাকা এটা পেয়ে যাবেন, পানির দামে দিয়ে দিচ্ছি ভাইয়া, কাজ করা sherwani দেখছেন না?
চার হাজার পাঁচশো। আচ্ছা, কাজ করা sherwani.
হ্যাঁ, এখানে ওই যে মেরুন একটা দেখাচ্ছি ভাইয়া, এটা ব্ল্যাক দেখাচ্ছি, মেরুন দেখাচ্ছি, এটাও পেয়ে যাবেন আপনি ছয় হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন সিঙ্গেল।
আচ্ছা, হুম হুম হুম, ছয় হাজার দুইশো।
ঠিক আছে ভাইয়া, জি সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল। ওকে, তো এইগুলা কি অর্ডার করতে কোনো অ্যাডভান্স লাগে কিনা ভাইয়া?
তারপরে হ্যাঁ, আপনি কিছু সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো। এখানে দেখেন আরেকটা অফ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর, এটাও আপনি ছয় হাজার দুশো টাকা পেয়ে যাবেন, দুশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এইটাও পাবো ছয় হাজার দুইশো। আচ্ছা আচ্ছা,
তারপরে উপরে অনেক কিছু পাটি পাঞ্জাবি আছে দেখেন, যাদের পাটি পাঞ্জাবি লাগে দেখতে পারেন ভাইয়া।
পার্টি পাঞ্জাবি। হুম, আচ্ছা, এখানে পার্টি পাঞ্জাবিও আছে, তো sherwani কিন্তু দেখাই দিলাম।
ঠিক আছে, এই যে পাটি পাঞ্জাবি আছে, তারপরে আরো অনেক sherwani আছে, ঠিক আছে।
ওকে,
এই যে অনেক sherwani ভাইয়া টাল দিয়ে রাখছে দেখেন, অনেক sherwani আছে আমাদের পুরা দোকানটাই sherwani.
রাইট রাইট রাইট, Sherwani,
আমাদের দোকানে চলে আসবেন ভাইয়া, একদম সরাসরি ঢাকা, ঢাকা কলেজের পাশে টিচার ট্রেনিং আছে, এটার অপোজিট মার্কেট, জাহান ম্যানশনের নিচতলায় sherwani ঘর, sherwani ঘর ভাইয়া।
হ্যাঁ, sherwani ঘর। আচ্ছা, আসলেই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।